নমস্কার বন্ধুরা, তোমরা সবাই জানো আমি DSumitKumar।
আর আমি তাপস।
না, ব্যাপারটা হচ্ছে যে এই ভিডিওর ট্যাগলাইনে লেখা রয়েছে এই মা মনসা খুবই জাগ্রত। তো আমি নিজেও বুঝতে পারছি না, মা মনসার আমি কোনোদিন দাড়ি দেখিনি, আর মা মনসা কালো গেঞ্জি পরে ঘুরে বেড়ায় না। আমার মনে হয় ঠাকুর দেবতা নিয়ে ছ্যাবলামি না করাই ভালো। যেহেতু আমি রোস্টিং করছি, তো ঠাকুর দেবতা নিয়ে আমি রোস্টিং করতে বিশাল ভয় পাই, আর তার উপর আবার মা মনসা। কিন্তু এটা কি, একটা দামড়া বেটা ছেলে হাতে শাখা পলা পরে লাল পাড় সাদা শাড়ি পরে চলে এসছে, মানে কেন? তার উপর আবার হাতগুলো এরকম করে আছে, মানে ও এমনি নর্মালি বুক দিয়ে হেঁটে হেঁটে হাতে করে গিয়ে দুধ দুধ কলার খাবার ইচ্ছা হয়েছে, দুধ কলা খাওয়ার ইচ্ছা হয়েছে, এইরকম ভাবে ধরে খেতে পারতো না, ও সাপের মতো গিয়ে মুখ দিয়ে, মানে ও বোঝাতে চাইছে যে মা মনসাটা কি ও নিজে নাকি, জয় মা মনসা আমাকে ক্ষমা করো, মানে ও কোন দেবী না কোন দেবতা আমি ঠিক বুঝতে পারছি না। আমি জীবনে প্রথম দাড়িওয়ালা দেবী দেখছি, দাড়িওয়ালা সাপ ঠাকুর, দাড়িওয়ালা না উলি জানি না, যাই হোক এই দাড়িওয়ালি সাপ ঠাকুরটা দেখো, দাড়ি তো রয়েছে সুন্দর করে তৈরি করা দাড়ি, তার আবার চুলটাও সুন্দর করে কাটা, দেখো ওর মতো এই তাপসের মতো চুল কেটেছে, মানে সে দেবী সুন্দর একটা মানে সেক্সি টাইপের চুল কাটা দাড়িওয়ালি সাপ ঠাকুর। তো এই সাপ ঠাকুর কোথায় পাওয়া যায় না, মানে আমাদের এই জায়গাগুলোতে তো এরকম সাপ ঠাকুর আমি দেখতে পাই না। তার উপর আবার একটা সাদা লাল পাড় শাড়ি পরেছে ঠিক আছে, কিন্তু ব্লাউজ নেই, কালো একটা স্লিভলেস গেঞ্জি, মানে সেক্সি সাপ ঠাকুর, মানে মানে ধন্য ধন্য।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তার উপর সাপ ঠাকুরটার ইন্টেনশন বুঝতে পারছো, দুধ কলাটা খাচ্ছে এরকম করে গিয়ে দুধ কলা খাচ্ছে, দুধটা খেয়ে নিল কিন্তু কলাটা খায়নি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কেন মেলায় হয় না সেই এরকম নাগ কন্যা এরকম টাইপের, সেই পাঁচ টাকা করে আমরা টিকিট কেটে দেখতে যেতাম, মুখটা এরকম থ্যাপ করে এরকম বসে আছে একটা খাঁচার ভেতরে, আর পাশে একটা সাপের বডি দেওয়া রয়েছে। তো এদেরকেও তো চিড়িয়াখানায় রাখা যেতেই পারে।
লাল পাড় সাদা শাড়ি, সঙ্গে কালো একটা বোধহয় ওএনজি লেখা আছে, পিঠের মধ্যে গেঞ্জি, হাতে শাঁখা পলা, মানে প্রচুর পুরকি, মানে চিন্তার বাইরে পুরকি।
এটা হলো গিয়ে সতী সাপ, লাল পাড় সাদা শাড়ি। ইলেকট্রিক তার সুইচ অন করে পেছনে ঢুকিয়ে দিলে না সাপ সাজা একদম বেরিয়ে যেত।
যদিও ফেসবুকের দৌলতে বা ইউটিউবের দৌলতে এরকম প্রচুর সাপ ঠাকুর আমি দেখতে পাচ্ছি, কিন্তু দাড়িওয়ালা সাপ ঠাকুর আমি এই জীবনে প্রথম। যাক, আজকে আমি আসছি, আবার আসবো অন্য কোনো ঠাকুরের কালেকশন নিয়ে। ততক্ষণ দেখতে থাকো আমার চ্যানেল, নামটা মনে রাখবে ডি সুমিত কুমার।
ডি সুমিত কুমার।
ছ্যাও ছ্যাও ছ্যাও।
ছ্যাও ছ্যাও ছ্যাও।